ভরা মজলিসে মাথায় পরপর দুবার গুলিবিদ্ধ হয়েছেন কলম্বিয়ার প্রেসিডেন্ট প্রার্থী মিগুয়েল উরিব তারেব। মুমূর্ষু অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন তিনি। কলম্বিয়ার প্রেসিডেন্টের উপর যোগসাজশেই হামলা করা হয়েছে বলে অভিযোগ তুলেছেন মিগুয়েল উরিবের দল ও সমর্থকরা।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
সমর্থকদের সাথে সুন্দর মুহূর্ত নিমিষেই রূপ নিল ভয়াবহতায়। কলম্বিয়ার সম্ভাব্য প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে নির্বাচনী প্রচারণার এক পর্যায়ে ফিল্মি স্টাইলে হামলার শিকার হয়েছেন বিরোধী দল ডেমোক্রেটিক সেন্টার পার্টির নেতা মিগুয়েল উরিব তারবে। শনিবার কলম্বিয়ার রাজধানী বোগোতার একটি পার্কে ভাষণের সময় ডানপন্থী রাজনীতিবিদ মিগুয়েলকে লক্ষ্য করে ছোড়া হয় গুলি। হাঁটু এবং মাথায় গুলিবিদ্ধ হয়ে লুটিয়ে পড়েন মাটিতে। চিকিৎসকরা জানিয়েছেন, দুটি বুলেট আঘাত করেছে মিগুয়েলের মাথায়। দ্রুত বিমানে করে হাসপাতালে নেওয়া হয় তাকে। অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছেন মিগুয়েলের স্ত্রী মারিয়া ক্লোডিয়া তারাজোনা। ঘটনাস্থল থেকে পনেরো বছরের এক কিশোরকে অস্ত্রসহ আটক করে পুলিশ। হত্যা চেষ্টার পেছনে কলম্বিয়ার প্রেসিডেন্টের যোগসাজশ রয়েছে বলে অভিযোগ তুলেছেন মিগুয়েলের সমর্থকরা।
De tristeza, de impotencia, de rabia, que allá nadie se puede expresar.
ক্ষোভ হচ্ছে, অসহায় লাগছে। এই দেশে ভিন্ন মতাদর্শীদের পরিণতি নির্মম মৃত্যু। মিগুয়েল উরিবকে আজ হত্যার চেষ্টা করা হয়েছে।
Cualquiera que se exprese distinto lo asesina.
প্রার্থনা করছি সে যেন জীবিত ফিরে আসে।
¿Sí? Tenemos el ejemplo de Miguel Uribe, dos tiros, seis tiros le metieron.
দেশের পরিস্থিতি জঘন্য।
De una violencia política verbal, de una agresividad, de una violencia verbal por parte del presidente de la República que puede llevar.
গত দুবছর ধরে প্রেসিডেন্টের মদতে রাজনৈতিক সহিংসতা কয়েক গুণ বেড়েছে। আজ যা হলো তা গৃহযুদ্ধ শুরু করতে পারে।
Senator মিগুয়েলকে হত্যা চেষ্টার ঘটনায় তদন্ত শুরু করেছে পুলিশ। হামলার বিষয়ে যে কোনো তথ্য দিয়ে পুলিশকে সহায়তা করলে সাত লাখ তিরিশ হাজার ডলার পুরস্কার ঘোষণা করা হয়েছে। আগামী বছর প্রেসিডেন্ট প্রার্থী হিসাবে দলীয় মনোনয়নের আশায় ছিলেন উনচল্লিশ বছর বয়সী Miguel Uribe. Tajrian Sobhan, Jamuna news.